আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আমিও খুব ভালো ভালো আছি, কারণ এত সুন্দর সুন্দর ফেসেস দেখতে পাচ্ছি এবং আমার না খুব জেলাস হচ্ছে, মানে জেলাস ফিল হচ্ছে। কেন বলি? কারণ আমি মেকআপ ভালো করে করতে পারি না। আমার খুবই ইচ্ছা খুব সুন্দর করে মেকআপ আর্টিস্ট, একদম প্রফেশনাল মেকআপ আর্টিস্টদের মতন মেকআপ করা, নিজে নিজে মেকআপ করা। তো আমিও আপনাদের কাছ থেকে শিখতে চাই এবং যেহেতু হারল্যানের সাথে আমি যুক্ত আছি, আমরা চাই প্রত্যেকটা মেয়ে কিংবা প্রত্যেকজনই চাই একের ভিতরে সব থাকুক। হয়তোবা হারল্যান বাংলাদেশে আসার আগে আমরা হয়তোবা বডি ওয়াশ, আচ্ছা ঠিক আছে এইখানে যেতে হবে, বডি লোশন এখানে পাওয়া যাচ্ছে না, আচ্ছা ওইখানে যেতে হবে, তো এইগুলো নিয়ে দৌড়াদৌড়ি করতে হতো। মেকআপ প্রোডাক্টস তো অবশ্যই পাওয়া যাচ্ছে না। তো আমরা কি চাই যে এক জায়গায় সব কিছু যেন থাকে, আর যেটা হারল্যান করিয়ে দেখেছে, এবং আমি তো মানে নিজেকে এই পরিবারের সদস্য করতে পেরে এবং হারল্যান যে আমাকে মনে করেছে যে এটার যোগ্যতা আমি রাখি, তো এই জন্য হারল্যানকে অনেক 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 ধন্যবাদ। Thanks to Emon ভাইয়া যুক্ত এবং আমাকেও যুক্ত করেছেন, so thank you so much Harlan. R authentic products আসলে আমরা হারল্যান থেকেই পেয়ে যাচ্ছি। Thanks to Shahida আপু যে এরকম একটা উদ্যোগ নিয়েছেন, সবাইকে দেখতে পেয়েছি এবং সবাইকে আমি শুধু ফেসবুকেই দেখি, সামনাসামনি দেখার ওরকম ভাবে সুযোগ হয় না। সো আমার কাছে মনে হয়েছে যে এই সুযোগে আসলে সবার ফেসটা একটু করে দেখে নিই। আর thank you so much everyone. আর আমি আবার আপনার সাথে দেখা করতে চাই, কারণ আমি মেকআপ শিখতে চাই, মেকআপ কিভাবে করে, কি সুন্দর ফ্ললেস স্কিন সবার। সো এরকম কয়েকটা টিপস আমি আপনাদের কাছ থেকে নিতে চাই এবং হারল্যানের প্রোডাক্ট নিয়েই আপনাদের কাছে আসবো। Thank you so much.